হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ওই এগারোটা মতন, আর আজকে হলো শুক্রবার। দেখতেই পাচ্ছ সকালবেলা লুচি ভাজছি। তো আজকে আমার বরের জন্মদিন, তার জন্য সব কাজকর্ম সেরে এসে এখন নিচে এসে লুচিটা ভাজছি। এদিকে বড় কড়াইতে হচ্ছে তরকারি, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করছে, আর এদিকে লুচিগুলো সব বেলে নিচ্ছে। আর ওপরে এই সব কাজ মিটিয়ে এসেছি একবারে। ওইদিকে ঘর মুছে, ঘর ঝাড় দিয়ে, বাসন মেজে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে পুজো দিয়ে এসে এখন রান্নার কাজে ঢুকলাম। আজকে অনেক কিছু রান্না করবো ওর জন্য, তার জন্য আগে সকাল আরও দেরি হয়ে গেছে আমার এদিকে আস্তে আস্তে। তো সকালবেলা তার মা আটাটা মেখে দিয়েছে, আমি লুচিটা তার জন্য এখন ভেজে নিচ্ছে। ওই এখন এগারোটা বাজে, ওকে সাড়ে এগারোটার মধ্যে খেতে দিয়ে দেবো। সকালবেলা অনেকটাই দেরি হয়ে গেল। তো আজকে ওর জন্মদিন, ও কাজে গেছে গ্যারেজে, আর মেয়েকে আজকে আর স্কুলে পাঠায়নি, মেয়ে সকালবেলা পড়তে গেছিলো। বাবার জন্মদিন বলে আজকে ওর দুপুরবেলা আর স্কুলে পাঠায়নি। মেয়ে রয়েছে ঘরে। মেয়ে সকালবেলা ভাত খেয়েছে ডাল আর আলু ভাজা দিয়ে। সকালবেলা মা রান্না করেছিল, যেহেতু বাবা কাজে যাবে, ভাই কাজে যাবে, তার জন্য সকালবেলা ডাল আর আলু ভাজা, বেগুন ভাজা এসব রান্না করেছিল, সেই দিয়ে মেয়ে খেয়েছে। আর এদিকে দেখো কুমড়ো আলুর তরকারিটা প্রায় হয়ে এসেছে, একটু চিনি দিলাম, চিনি দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আর ওইদিকে তেলটাও অনেকটা গরম হয়ে গেছে, আর লুচিগুলো সব বেলে নিয়েছি, এবার টপাটপ করে ভেজে নেবো। কি সুন্দর ফুলছে যে লুচিগুলো, কি যে ভালো লাগছে দেখে, তোমাদের কি বলবো। এরকম লুচিগুলো ফুললে দারুণ লাগে, মনটাই খুশি হয়ে যায়। আর আজকে আমি একটু সামান্য একদম তেল দিয়ে দিয়ে বেলেছি, শুকনো শুকনো করে, দেখছি আরও ভালো হচ্ছে, ভালো ফুলছে। তো চলো লুচিগুলো ভেজে নিই, এরপরে অনেক পদ রান্না করার বাকি আছে আমার। এই সকালের এই রান্নাটা কমপ্লিট করে দুপুরের দিকে যাবো। এদিকে দেখো তরকারি তুলে নিচ্ছে বাটিতে, ও চলে এসছে। ওরে বললাম দুটো লুচি আছে, তুমি একটু ভেজে দাও, আমি এদিকে তোমার থালাটা সাজিয়ে দিই খাবারটা, তার জন্য ভেজে দিল। আর দেখো ওকে খাবার সাজিয়ে দিয়েছিলাম, খাচ্ছে লুচি মিষ্টি আর তরকারি। আর এদিকে দুপুরে রান্নাবান্না জোগাড় যন্ত্র করে নিয়েছি, এখানে আম কেটে নিয়েছি চাটনি করবো বলে। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আলু সব রয়েছে মাংসর জন্য। এদিকে রয়েছে মাছ, মাছও রান্না হবে, মাছটা ধুয়ে রাখা আছে। আর এদিকে দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর পাঁচ রকম ভাজার জন্য কুমড়ো পটল কাঁকরোল এটা কেটে নিয়েছে। আর মা সকালবেলা আলু ভাজা আর বেগুন ভাজা করেছিল, আর আমি এদিকে এই কটা ভাজা করছি, আর মাছ ভাজা তো আছেই। তো চলো ভাজাগুলো করে নিই। আর সকালবেলা আমার খাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিয়ে আমিও লুচি খেয়ে নিয়েছিলাম, মাও খেয়ে নিয়েছে, মেয়েও খেয়ে নিয়েছে। মেয়ে ভাত খেয়েছে, তো মেয়ে লুচি পরে যদি খায় খাবে। আর তো বাড়িতে কেউ নেই, সবাই সবার কাজে গেছে, ছুটি নেই কারোর। আর পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছে। এবার কাঁকরোলগুলো ভাজা বসিয়ে দিলাম। ছ রকম পদ হয়ে গেছে ভাজা, তো একরকমই দেবো, পাঁচ রকমই দেবো। আর কুমড়ো ভাজাটা দেবো না, কুমড়োতে এমনি ওর অ্যালার্জি হয়, ভাবছি কুমড়ো ভাজাটা সবাই আমি খেয়ে নেবে, ওকে আর দেবো না। ভাজাগুলো টপাটপ করে আগে করে নিচ্ছি, তারপরে এই তেলেই মাছগুলো ভাজা করবো। দেখো কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে, তুলে নিয়েছি।
ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধে দিয়ে নিয়েছি, একটু শুয়ে পড়েছিলাম ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দিয়ে নিলাম।
এবার কুমড়োগুলো ভাজা করে নিচ্ছি। কুমড়ো ভাজাটা হয়ে গেলে কড়াইতে মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি।
এখন বাজে ওই ছটা চার।
কুমড়ো ভাজাটা নামিয়ে মাছ ভাজাটা হয়ে গেলে এই কড়াইতেই মাছের ঝালটা করতে বসিয়ে দেবো। তো ওদিকে মাছের ঝালটাল সব রেডি হয়ে গেছে, চাটনিটাও রেডি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
চলো সন্ধ্যেটা দিয়ে নিলাম। আর সারাদিন তোমাদের সামনে আসা হয়নি।
আর এদিকে মাংসের জন্য মশলা কষাচ্ছি, এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে সব দিয়ে একবারে কষানো হচ্ছে।
দেখো মাথার কি অবস্থা। আজকে স্নান করার পর আমার মাথা আজকে আর কি হয়নি।
আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কোনো বাটাও দিইনি, গুঁড়ো লঙ্কাও দিইনি।
স্নান করে উঠেই কিছু তোমাদের সাথে সাথে তো সকালে কোনো ভিডিও আমি তো চেয়ারটা ছিল না, চেয়ারটা নিয়ে একটু বসলাম।
ও সেটা ভালোবাসে না, ও কাঁচা লঙ্কা দিয়ে রান্না খেতেই ভালোবাসে, তার জন্য কাঁচা লঙ্কাগুলো সব ভেঙে ভেঙে দিয়েছি, আমি কিন্তু বেটেও দিইনি।
আর তোমাদের সামনে সাথে তো সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করিনি।
তো চলো ওদিকে মাংসটার কষুক মশলাটা, এদিকে কি রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই তাড়াতাড়ি করে, পরে আর সময় পাবো না।
সকালবেলা উঠে ধরে আমি পড়তে চলে গেছিলাম, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর উঠে তাড়াতাড়ি করে ঘর আমি সকালবেলা একবার ঝাড় দিয়েছি, তারপর ভালো করে সব ঝাড় দিয়ে এঁঠো বাসন ছিল বাথরুমে অনেকগুলো, আর ঘর বাড়ি সব ঝাড় দিয়ে এঁঠো বাসন মেজে তারপরে ঘর মুছে ওপরে এসেছি।
এখানে রয়েছে এই সকালের আলু ভাজা, বেগুন ভাজা মা তুলে রেখেছে আলাদাভাবে ওর জন্য। আর আমি ভেজেছি এখানে কাঁকরোল, কুমড়ো আর একটা মাছের লেজা ওর জন্য ভাজা রেখেছি, আর পটল। আর এখানে করেছি দু একটা বেগুনি মতন, অল্প একটু বেসন ছিল, ভাবলাম ওর জন্য একটু বেগুনি বানাই। তো দেখো বেগুনিগুলো একদম নেতিয়ে গেছে, আর ওই থালাটা চাপা পড়ে হয়তো ওরকম হয়ে গেছে।
ওপরে এসে ঘর বাড়ি সব মুছে ওপরে এসেছি। ওপরে এসে ঠাকুরের ঘর মুছে ঠাকুরের বাসন মেজে জামা কাপড় কটা ছিল সেগুলো ভিজিয়ে কেচে দিয়েছি।
আর এখানে রয়েছে চাটনি, তো চাটনি রয়েছে, একটা আম ছিল, আম এনেছিলাম, সেই আম দিয়ে চাটনি করে দিয়েছি।
কেচে দেওয়ার পর তারপরে মাছ রেখেছে অনেকগুলো, সেই মাছগুলো ধুলাম, ধুয়ে তারপরে বাথরুম পরিষ্কার করে স্নান করে ঘরে এসেছি।
চাটনি, আমের চাটনি খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে রয়েছে মাছের ঝাল, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে মাখা মাখা করে মাছের ঝালটা রান্না করেছি।
এসে পুজো টুজো দিয়ে রান্নার কাজে চলে গেছি।
আর সকালে মা বেগুন ভেজেছিল, সেই বেগুন ভাজাটা।
রান্নার কাজে যাওয়ার পরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
আর হাঁড়িতে রয়েছে ভাত, তো ভাত তো সকালেই করে রেখেছে, তার জন্য আর ভাত করতে হয়নি।
তো সারাদিন বিশাল ব্যস্ত ছিলাম আজকে, সকাল থেকে একটু ক্যামেরাটা ধরার টাইম পাইনি।
আর কালকে মিষ্টি এনেছিল গরম রসগোল্লা, সেখান দিয়ে কয়েকটা রয়েছে।
ওই রান্না করতে যাওয়ার সময় ভিডিওটা শ্যুট করে আমার বাবার আজকে জন্মদিন, তার জন্য রান্নাবান্নাটা আমারই করতে হবে।
ওর জন্য আমি আলাদাভাবে পাঁচ রকম, এই সরি দু রকমের মিষ্টি এনেছি, সেটা ওকে আলাদাভাবে দেবো।
তাই সব কাজকর্ম করে সকালেই কটা বাজে তখন এগারোটা বাজে, তখন আমি রান্না হয়ে গেছে।
এই রসগোল্লা সকালে একটা দিয়েছিলাম। দেখো মাংসটা, মশলাটা কষানোর পর মাংসটা দিয়ে এবার মাংসটা কষাচ্ছি ভালো করে, অনেকটা সময় ধরে কষাবো।
ক্যামেরাটা ধরতে পারছি না, হাতে খুব ব্যথা করছে।
আর কালারটা কত সুন্দর এসছে দেখতেই পাচ্ছ।
তো চলো তখন রান্নার কাজে গেছি। আর তারপরে করলাম লুচি তরকারি করলাম, তোমরা তো দেখতেই পেলে লুচি করেছি আর কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি।
তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দেবো। আলু আজকে বেশ খানিকটা বেশি হয়ে গেছে আলু দেওয়াটা। তো চলো মাংসটা কষানো হোক।
তো তাড়াতাড়ি করে মা আটাটা মেখে দিয়েছিলো, তাড়াতাড়ি করে সেগুলো করে ওকে খেতে দিয়েছি সাড়ে এগারোটার মধ্যে।
এদিকে দেখো খাবার, মাংস ওদিকে ঝোল ফুটছে, এদিকে ওর খাবারটা আমি রেডি করছি। ওদিকে বাটিতে করে ভাতটা দিয়ে দিয়েছি, আর এদিকে পাঁচ রকম ভাষা ভাজা সাজিয়ে দিচ্ছি।
তারপরে তারপর হচ্ছে রান্নাবান্না, কী কী রান্নাবান্না হয়েছে তোমরা তো দেখতেই পেয়েছো।
প্রথমে মাছ ভাজাটা দিলাম, আলু ভাজা দিলাম, তারপরে দিয়েছি
আর এখন একটু রেস্ট নিয়ে এখনটায় উঠে সন্ধ্যেটা দিলাম। চলো এবার নিচে যাবো, দেখি মেয়ে আজকে দুপুরবেলা ঘুমায়নি, দুপুরবেলা আজকে ঘুমায়নি, সারা দুপুর ওই ফোন দেখে কাটিয়ে দিয়েছে।
বেগুন ভাজা দিচ্ছি, তারপরে পটল ভাজা, এরপরে বেগুনিটা দিয়ে দেবো। হয়ে বেগুনিটা ধরে হচ্ছে ছ রকম, কিন্তু পাঁচ রকমের ভাজা দিয়েছে তো বেগুনিটা এক্সট্রা।
আর আমি এখন সন্ধ্যেটা দিয়ে একটু উপরে বসলাম, এখন নিচে। আর আজকে সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি তো বৃষ্টিও পড়ছে, জামা কাপড় কিচ্ছু শোকায়নি।
বেগুনিটা দিয়ে সাজিয়ে দিলাম। এবার চাটনি, মাছের ঝাল একটা বাটিতে বাটিতে করে সাজিয়ে দেবো।
আর সারাদিন রান্না বান্নাতেই আজকে ব্যস্ত ছিলাম।
ও কিন্তু গ্যারেজে রয়েছে, আজকে গ্যারেজে ভীষণ কাজের চাপ, বাড়িতে তো আসতেই পারছে না, তাও তাড়াহুড়ো করে আসবে, খাবে দাবে, উঠে চলে যাবে, একটা সেকেন্ডও বসার টাইম পাইনি আজকে জন্মদিনের দিন।
তারপর সাজিয়ে গুজিয়ে খেতে দিলাম ওকে। খাওয়ার সময় তো ভিডিও দেখা, আমি খাওয়ার সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, ওই তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি।
তো আমি এদিকে রান্নাবান্নাগুলো করছিলাম, মা দোকানে কাজে ব্যস্ত, দোকানে ছিল, আমি রান্নাবান্নাগুলো সব করছিলাম, আর মা এসে পরে মাংসটা ধুয়ে দিয়েছিল।
খেয়ে একটু রেস্ট নিতে পারলে বাঁচি, এরকম অবস্থা। চলো নিচে যাই, প্রদীপটা লিভিয়ে দিই, প্রদীপটা অনেকটা ধরে যাচ্ছে। নিচে যাই, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো রান্নাগুলো টুকটুক করে করেছিলাম। মা সকালে ভাত করে দিয়েছিল, অনেকটাই হেল্প, তাড়াহুড়ো করতে হয়নি, ভাত টাত রান্না হয়ে গেছিলো আগে থেকে, তার জন্য।
এখানে লাইটটা বন্ধ করে দিই। মাথায় আজকে আমার দেখো সিঁদুর পরে মাথায় স্নান করে পুজো দিয়ে চলে গেছে রান্না করতে।
আর মেয়ে এখানে আমার সাথে কথা বলছে, ফুল নিয়ে এসেছি, ফুল দিয়ে একটু সাজিয়ে দেবো। দেখো স্যালাডটা কেটে নিয়েছি, ওখানে শসা, টমেটো আর লেবু আছে, গুছিয়ে দিলাম।
আমাকে একাই যখন করতে আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে রান্না তাড়াতাড়ি করেই করতে হবে।
আর ওই যে মিষ্টি দু রকমের, একটা আমসত্ত্বের আর একটা ছানার টাইপের মিষ্টি ভাজা, ওটা দিয়ে দিলাম। তো চলো এবার ঘরে নিয়ে এসেছি, মেয়েও আমার সাথে হেল্প করে দিচ্ছে, ও পারবে না তাও করবে করবে বলে লাফালাফি করছে, কিছুই পারবে না।
ঘরে চলে এসেছি আর এই নাইটি দুটো নিয়ে আসলাম, এই দুটো এখানে মেলে দিই, গাছের তলায় শুকিয়ে যাবে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো বললাম, শুকায়নি, কালকে মনে হয় লাগবে পরার জন্য, এটা শুকাবে তবেই আমি পরতে পারবো।
তো আমি তাও ওকে বলছি তোর করতে হবে না, আমি করছি, তুই যা খেয়ে নে। মা ওদিকে ভাত বেড়ে ওকে ডাকছে, ও খেতে চলে গেছে। এদিকে দেখো আমি ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি চারি সাইডটা।
আর এখনও ভিডিও এডিট করতে পারিনি, সে ভিডিওটা পোস্ট করবো কী করে, এতটাই শরীর ক্লান্ত লাগছিল যে ভিডিও এডিট করতে পারিনি।
অল্প কটা গাঁদা ফুল ছিল, ভাবলাম ও খাবারের সময় ওকে একটু সাজিয়ে দেবো, ওরও ভালো লাগবে আমারও ভালো লাগবে যে রান্নাগুলো করলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পারলাম, আমার মনটাও বেশি ভালো লাগবে।
এখন একটু ভিডিওটা করে দিয়ে আসলাম, এখন ভিডিওটা এডিট চলো তাহলে এখন বাজে ছটা আট বাজে, ভিডিওটা একটু এডিট করে দেখি কতদূর করতে পারি, পরে আসছি।
তো চলো এগুলো সাজিয়ে দিই। ও কিন্তু চলে এসছে, এসে স্নান করতে গেছে, তো এরপরে খেতে আসবে। এখানে আসনটা পেতে দেবো, এখানে ঘরে বসেও খাবে। আর ওইদিকে মেয়ের একটা ছোট্ট দাদা এসছে জন্মদিনের বাবার খেতে, ওকে একটু বলা হয়েছে দুপুরে খাওয়ার জন্য, ও এসছে, মেয়ে আরও খাবে। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এদিকে দেখো মেয়ে আর মেয়ের ওই দাদাটা খাচ্ছে, এদিকে আমার বর খেতে বসে পড়েছে, ও খাচ্ছে, আর পাশে ওর একজন মিস্ত্রি আছে গ্যারেজে কাজ করে, ও খাচ্ছে। হয়ে গেছে সন্ধে, এখন সন্ধেবেলা সন্ধে দিতে চলে এসেছি, সন্ধেটাও দিয়ে নিই চলো।
ভিডিওটা আমার শেষ করা হয়নি, রাত্রিবেলা শরীরটা ভালো ছিল না বলে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি আমি ভিডিওটা কালকে শেষই করিনি। আর আজকে হলো কী বার, আজকে হলো শনিবার, তো এখন ভিডিওটা সকালবেলা শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর এর পরের ভিডিওটা আমি এরপরের থেকে শুরু করব। চলো তাহলে টাটা।